দেখতে কি আন্টির মতন দেখা যায়?
হ বউ কো বউ বউ।
তাহলে আইতাছে রে পালা।
গোলামের ভিতরে যে দাঁড়া আমার সম্পর্ক।
ও একজন তো মায়ের
গরু ভাই এক লাখ টাকা বেচলাম না।
গরুটা
এই গরুর বেহারি করতেন না।
আমি তো তাই ভাবলাম বেটা। হামিম কি বলে?
আমি তো কোনো খোঁজ খবরই নাই।
ওর একটা কল দে তো,
প্রিয় গ্রাহক, এই কলটি করার জন্য আপনার পর্যাপ্ত ব্যালেন্স নেই।
ভাই, মোবাইলে তো ব্যালেন্স নাই।
অফিসটা লোন আন বেটা।
ভাই, গতবার যে লোন আনছিলেন দিছিলেন?
এলো আমার কাছে একটা সিম আছে, এটা বইরা লোন আন,
ভাই নেন আনছি।
কল দে।
ভাই নেন।
কিরে এবার গরুর বাজনাস করতে না রে?
ভাই, এটা পাঁচ মাস না বিজনেস।
হ্যাঁ বেটা, তুই আমার তো বেশি নয়।
আমিও তো তাই ভাবছি।
আয় আমার চেম্বার হয়।
তো চুলের চেম্বার সারাদিন বেড়ে বেড়েছিলাম ঘরের ভিতরে বসে থাক, আয় রাস্তা তাই।
ভাই, আমি স্যার আনা রেখাও দাম দেয় না।
কিরে কার বাড়িতে কয়টা গরু লিস্ট করছ?
হ্যাঁ ভাই করছি।
দেই তো লিস্টটা।
নেন ভাই।
নামটি কত একটু?
জসিম, ফারুক, রোকেয়া।
এ দাঁড়া দাঁড়া, সবাই মতো লোকে কইতে যাবো।
আগেবার কথা মনে আছে, গরু কিনতে যাই রুকসানা লগত ধরা খাইছিলি।
আল্লাহ সারাই ছিল, আগামীবার আমরা আসছিলাম দেখা।
তুই জামনে কলি যে আমি তুই ওর লগত ধরা খাইছিলাম।
এ বেটা বাদ দে এখন আর।
ঠিক মতো।
হালাই জ্বালাই যে জীবন শেষ করে লইছি। চল আরে তুই আর রোকেয়ার দ্বারা যাই গিয়া।
কে জায়গা?
এ বেটা দাঁড়া, আমার রূপে দাঁড়িয়ে যা। এ বেটা তাড়াতাড়ি আয়, দেরি হয়ে দেখা।
ভাইয়া বসেন।
আন্টি, আপনাদের গরুটা কোনো?
যাওরা আমাকে দেখতে কি আন্টির মতন দেখা যায়?
হ বউ কো বউ বউ।
ভাইয়া চা পানি এনে দিই।
না লাগবে না,
ভাইয়া আপনি যে দূরে দূরে থাকেন একটু কাছে এসে বসেন।
হালার মতো লুচ্ছে, হালার মতো দূরি থাও।
ভাই, গরুতে বিসি নাই।
হ্যাঁ হ্যাঁ কি কয়?
ভাই, আমরা বিসি ছাড়া গরু নিমু না।
দেখ বেটা কি কর, এটা তো গাই গরু।
দেখ লুচা করতাছে কি।
গোলামের ভিতরে আমার ভাই গরু কিনতে নেই, লুচামি করতেছে।
তাহলে আইতাছে রে পালা।
গোলামের ভিতরে যে দাঁড়া।
ভাই ভাই এবার থামেন, আর ভাল লাগতেছে না।
তো দূরে লাগে দৌড়নটা খাইলাম।
আমার লাগিয়া নাকি হ্যাঁ লাগিয়া?
এ আমি তো রক্ত কইছি, আর আমি কিছু কয় নাই। আচ্ছা বাদ দে, আজ জসিম কই যাই।
ভাই গরু টরু তো দেখলাম, আল্লাহ গরুর দামটা গুলো ভালো হইতো।
ভাই দাম আর কি কম, আনার লগে কি আমার দামের সম্পর্ক?
জাউরা করে জাউরা করলে গা কোনো না দেওয়া ঘুরে শান্তি পাই না।
হ একজন তো মায়ের।
আসলে এটা একটা ছাগল।
যা তোর লোকের ব্যবসা করতাম না।
যা তুই যাই গিয়া। আচ্ছা ভাই আল্লাহ গরুর দামটা কর।
ভাই গরুর দাম দেড় লাখ টাকা।
ভাই একটু বেশি হয়ে যায় না?
ভাই এক লাখটা দিবেন?
কে কল দিল? কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। তোর দিনকাল কেমন চলে?
আছি মোটামুটি ভালোই।
আমি তো এই ঈদে এলাকাত আসতে পারবো না, আমার লগে একটা গরু দেখি।
এই যে একটা আছে, এটা ছয় লাখ টাকা কয়।
আচ্ছা থাক, সমস্যা নাই, আমি চার হাজার দিয়ে নিব।
এ ভাই গরুটা বার করে।
সারা বছর পাইলে পাঁচ হাজার টাকা পাই না, আরে থাইনো থেকে এক লাখ টাকা চার লাখ টাকা বানাই লইলো।
ভাই গরুটা মান বার করে নেন।
হ্যাঁ ভাই করে লো।
ভাই গরু এটা বাঁচতাম না, তিন লাখ টাকা বেশি।
ল এটা গরু বার কর।
গরুটা ভাই গরু ছাড়েন।
গরু ভাই এক লাখ টাকা বেচতাম না।
হ্যালো
হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে? আর যদি কুরবানি ঈদ গরুর ব্যাপারে পার্ট টু দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।